বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গত আঠারোই জুলাই থেকে প্রিয় bangladesh বিশ্ব থেকে বিচ্ছিন্ন। bangladesh কে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিয়ে চলছে গণহত্যা। পুলিশ, র্যাব, বিজিবি, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা নির্বিচারে চালাচ্ছে গণহত্যা। গণহত্যায় ছাত্রছাত্রী সহ এ পর্যন্ত পাঁচশতর মতন মানুষ শহীদ হয়েছেন। আহত
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে Tarique Rahman প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কথা বলেছেন এবং কোটা আন্দোলন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন, তাই আমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকি, কেমন?
আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ। হতাহতের সংখ্যা প্রতিদিন বেড়ে চলেছে। বর্তমানে bangladesh এ প্রায় গৃহযুদ্ধ পরিস্থিতি বিরাজমান। দেশের নিয়ন্ত্রিত গণমাধ্যম সত্য প্রকাশ করতে পারছে না, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। এমন পরিস্থিতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বিশ্ববাসী bangladesh এর স্বাধীনতাকামী জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। বর্তমানেও bangladesh এর চলমান গণহত্যা বন্ধে নিরস্ত্র জনগণের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ব বিবেকের কাছে জানাই উদাত্ত আহ্বান। প্রিয় দেশবাসী, শেখ হাসিনার সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে নিরস্ত্র ছাত্র জনতা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছে। পুলিশ, র্যাব, বিজেপি কিংবা ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়েও গণ আন্দোলনকে দমনে শেখ হাসিনা ব্যর্থ হয়েছে চূড়ান্তভাবে। খুনি হাসিনা রক্তচক্ষু উপেক্ষা করে অধিকার আদায়ের আন্দোলনে আবু সাইদের মতন বীর সন্তানেরা পুলিশের বন্দুকের সামনে বুক পেতে শহীদের মৃত্যুকে আলিঙ্গন করতে দ্বিধা পর্যন্ত করছে না। তাই যত অপচেষ্টাই চলুক, খুনি হাসিনার পক্ষে অবৈধভাবে আর রাষ্ট্র ক্ষমতা কোনোভাবেই দখল করে রাখা সম্ভব নয়। তাই ক্ষমতা হারানোর ভয়ে ভীত খুনি হাসিনা শেষ চেষ্টা হিসেবে দেশব্যাপী কারফিউ জারি করেছে, মোতায়েন করেছে সেনাবাহিনী। bangladesh
আসলে এই কারফিউ নিয়ে আমি কি বলবো, এই কারফিউটা কিন্তু হচ্ছে মানে গর্বের কিছু না, ঠিক আছে? এটা খারাপ চোখেই দেখা হয় এই কারফিউটা। কারফিউটা কখন দেওয়া হয় জানেন? যেমন একটা রুগীকে যখন হচ্ছে ট্রিটমেন্টের জন্য সেই লেভেলের একটা ঔষধ দেওয়া হয়, অ্যান্টি অ্যান্টিভেনম, সেই রকম মানে কারফিউটা দিয়ে দিছে আমাদের bangladesh এ।
পক্ষে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান, আপনারা তথাকথিত কারফিউ ভেঙে দখল নিন রাজপথের।
সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, খুনি হাসিনা কারফিউ জারি করে সেনাবাহিনীকে রাজপথে দেশের ছাত্রছাত্রীর মুখোমুখি করে দিয়েছে। সেনা কর্মকর্তা এবং সেনা সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, খোঁজ নিয়ে দেখুন এই ছাত্রছাত্রীরা আপনার কিংবা আপনার কোনো একজন সহকর্মী, ভাই, বোন, সন্তান কিংবা স্বজন। তাহলে কাদের মোকাবেলা করতে বন্দুক হাতে আপনারা রাজপথে নেমেছেন? মনে রাখবেন, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে আজকের এই ছাত্রছাত্রীরাই আপনাদের সহায়তায় জীবন বাজি রাখবে। সেনা পরিবারের একজন সদস্য
রাইট কথা বলছে,
হিসাবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে আরো বলতে চাই, দেশের গণতন্ত্রপ্রিয় জনগণ সেনাবাহিনীর কথা বলার সময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে। সেনাবাহিনী যদি দেশপ্রেমিক হয়, তাহলে কি নিজের দেশের জনগণের বুকে কি গুলি চালাতে পারে? তাই
এটা উনি একদম ঠিক কথা বলছে, ঠিক আছে। আহ, সেনাবাহিনী যদি আমাদের বুকে গুলি চালায় তাহলে বিষয়টা কেমন দেখা যায়?
সময় এসেছে আপনাদের সিদ্ধান্ত নেবার, সেনাবাহিনী কি দেশ এবং জনগণের পক্ষে থাকবেন, নাকি তাবেদারি শাসনের অধীনে নিজেদের মর্যাদাকে ভুলুণ্ঠিত করবেন? আমি আপনাদেরকে আরো একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, সেনাবাহিনীর প্রিয় সদস্যবৃন্দ। দু হাজার নয় সালে বিডিআর পিলখানায় আপনাদের সাহসী সহকর্মী সেনা কর্মকর্তাদের যখন নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হচ্ছিল, আপনাদের সহকর্মীদের পরিবারের সদস্যদেরকে যখন অপমান অপদস্থিত করা হচ্ছিল, সেই সময় সহকর্মীদের রক্ষায় আপনারা কি কোনো ভূমিকা রাখতে পেরেছিলেন? প্রশ্ন করুন নিজেকে, কেন সেদিন পারেননি? কখনো কি নিজের বিবেককে জিজ্ঞেস করেছেন আপনাদেরকে কেন সেই সময় ব্যারাক থেকে বেরিয়ে আসার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি? আজ এত বছর পরও কি আপনারা আপনাদের সহকর্মীর হত্যার সুষ্ঠু বিচার পেয়েছেন? হত্যার বিচার না হয় দূরেই থাক, তাবেদার স্বৈরাচারের কাছে সহকর্মী হত্যার বিচার সাহস কি আপনাদের আছে? সেনাবাহিনীর সদস্যবৃন্দ, নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, কেন আপনারা সেই সাহস আজ হারিয়ে ফেলেছেন? আপনাদের প্রতি আহ্বান, জনগণের বুকে বন্দুক তাক করবেন না, দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাবেন না। আজকের এই গণশত্রু হাসিনা, খুনি হাসিনা অবৈধ ক্ষমতার লিপ্সা মেটাতে এই ইউনিফর্মের অমর্যাদা করবেন না। ব্যারাকে ফিরে যান, অরক্ষিত সীমান্তে সতর্ক নজর রাখুন।
একটু কথা বলি, সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রতি কিন্তু আমাদের আগে একটা যে বিশ্বাসটা ছিল, এখন কিন্তু সেই বিশ্বাসটা নাই, ঠিক আছে? কারণ সেনাবাহিনীও এখন আমাদেরকে গুলি করতেছে, সাধারণ জনগণকে, সাধারণ স্টুডেন্টকে গুলি করতেছে। তাইলে বলেন এখন সেনাবাহিনীর জায়গাটা আমরা কোথায় রাখবো?
প্রিয় দেশবাসী, চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করেছিল। ছাত্রছাত্রীদের আন্দোলন নিয়ে খুনি হাসিনা এবং সাবেক ছাত্রলীগ নেতা প্রধান বিচারপতিও উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছিল। আন্দোলনকারী ছাত্র জনতা তাই খুনি হাসিনা কিংবা এই প্রধান বিচারপতির আদালতকে বিশ্বাসই করে না। সুতরাং খুনি হাসিনাকে রক্ষার জন্য আদালত কি রায়, এই নিয়ে জনগণের মোটেও মাথা ব্যথা নেই। মৃত্যু ভয় উপেক্ষা করেও রাজপথের মরণপণ আন্দোলন প্রমাণ করে দিয়েছে ছাত্র ছাত্রীদের চলমান এই আন্দোলন এখন আর স্রেফ কোটা সংস্কারের দাবির মধ্যেই সীমাবদ্ধ নেই। ছাত্র
এখন দলে দলে হয়ে গেছে এটা, এটা আর সাধারণ স্টুডেন্টের ভিতর নাই এটা।
ছাত্রী, অভিভাবক এবং দেশের আপামর জনগণ কোটা সংস্কারের পাশাপাশি চায় রাষ্ট্র সংস্কারও। প্রতিটি হত্যার চায় বিচার। শেখ হাসিনা নিজেই খুনি, খুনির কাছে কিভাবে খুনের বিচার চাওয়া সম্ভব? দেশের শীর্ষ দুর্নীতিবাজ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখে রাষ্ট্র সংস্কারও করা সম্ভব নয়। আন্দোলনকারীদের তাই এখন একটাই দাবি, বাংলাদেশের জনগণের তাই এখন একটাই দাবি, খুনি হাসিনার পদত্যাগ। সেজন্যই দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। প্রিয় দেশবাসী,
তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন।
একজন রাজনীতিক হিসাবে আমি আমার দলের নেতা কর্মী সমর্থকদের প্রতি এবং সন্তানের একজন পিতা এবং একজন অভিভাবক হিসাবে দেশের সকল সম্মানিত অভিভাবকদের প্রতি আমার বিনীত আহ্বান, খুনি হাসিনার খুনি বাহিনী আমাদের সন্তানদেরকে রাজপথে হত্যা করছে। খুনি হাসিনার বন্দুকের নল থেকে আমাদের সন্তানদেরকে যদি রক্ষা করতে হয়, তাদের নিরাপদ ভবিষ্যৎ যদি নিশ্চিত করতে হয়, তাহলে সকল শ্রেণী পেশার মানুষ তথা আপামর জনগণের জন্য একটি নিরাপদ bangladesh গড়ে তুলতে হয়, খুনি হাসিনার পতনের আন্দোলনের সর্বশক্তি দিয়ে তাহলে চূড়ান্তভাবে মাঠে নামুন। আজ এখন থেকে, এই মুহূর্ত থেকে বিজয়ের ঘন্টা বাজতে শুরু করেছে জনগণের পক্ষে। কিছু সময়ের অপেক্ষা মাত্র ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদ।
তো ভিউয়ার্স, Tarique রহমানের কথা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এখনই, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।